তাবানি, মুসার মতো নবীও যদি এই জমানায় আসে আর আমি নবী মুহাম্মাদের জমানা পাই, তো মুসার নবুয়তি ক্যান্সেল হইয়া আমি নবী মুহাম্মাদের আনুগত্য স্বীকার করা মুসার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি নবী মুহাম্মদ এত বড় নবী দুনিয়ায় আসলেন, আজকে তুমি মানো না, নবীদের নবুয়তি ক্যান্সেল হয়ে যায় নবী মুহাম্মাদের জমানা পাইলে। ও মুসলমান, তুমি তোমার নবীকে চিনলা না, আদর্শকে চিনলা না, নবীর শান চিনলা না, মান চিনলা না, ইজ্জত চিনলা না, মাকাম চিনলা না। চিনেছিল আবু বকর, কিলোকাল ছাড়া আবু বকর মাইনা নিছে। রসুল ঘোষণা করছিলেন, আবু বকর তুই জান্নাতি, তুই কোনো কিলোকাল করলি না, আমাকে মাইনা নিলি। চমৎকার এক হাদিস শোনাই। আল্লাহর রসুল যেদিন মেরাজে গেলেন, মেরাজে ঘুরতেছিলেন, সফর শেষ হলো, জিবরাইলকে রসুল বললেন, জিবরাইল মেরাজে আসলাম, আল্লাহর পাশে এসে বসলাম, জমিন থেকে উঠে আসলাম, ঊর্ধ্ব গগন সফর করলাম, এই যে আমার এত লম্বা মেরাজ, এটা কে বিশ্বাস করবে? কেউ তো কল্পনাও করতে পারে না। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে আসতে লাগে এক মাস, আর আমি আরশ কুরসি লৌহ কলম ঘুরে গেলাম, কে বিশ্বাস করবে? জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইবনে কুহাফা সাদ্দাকাকা ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর এক বাক্য আপনাকে সত্যায়ন কইরা মাইনা নেবে, আপনার মেরাজ সত্য। রাসূল মেরাজ শেষ করে দুনিয়ায় আসলেন, মক্কার সেহেনে চৌকাঠে বসলেন, ফজরের সালাত শেষ হলো, আল্লাহর নবী নামাজের পরে ঘোষণা করলেন, ও মক্কার কাফেরেরা শুনো, আমার রাতে মেরাজ হয়েছে, আজকে আমি বাইতুল মুকাদ্দাসে গিয়ে ঊর্ধ্ব গগনে উঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে দুনিয়ায় ফিরে এসেছি। কাফেররা হাসতে শুরু করছে, টিটকারি মারতেছে, বলতেছে হায় মোহাম্মদ পাগল যতটুকু ছিল আজকে ফুল পাগল হয়ে গেছে, মজা মারতেছে, মস্কারি করতেছে। আবু বকর।